24 টাকা দরে ক্রয় করে 25 কেজি চালের সাথে 42 টাকা দরে ক্রয় করা কত কেজি চাল মিশ্রিত করে 40 টাকা দরে বিক্রি করলে 25% লাভ হবে, এটা আমরা সমাধান করি। তাহলে এখানে একটা দেওয়া আছে মিশ্রণ, অর্থাৎ কোন দুইটার মিশ্রণ, প্রথম প্রকার চাল এবং দ্বিতীয় প্রকার চালের মিশ্রণ। ওই মিশ্রণটা 40 টাকা দরে বিক্রি করলে লাভ হবে কত? 25%। তাহলে এই লাভটা হবে কার উপর? ক্রয় মূল্যের উপর। লাভ হবে কার উপর? ক্রয় মূল্যের উপর। তারপর এখানে 40 টাকা দরে আমরা বিক্রি করবো কোনটা? শুধুমাত্র দুই প্রকার চাল। তাহলে ধরি 40 টাকা দরে ক কেজি চাল, 40 টাকা দরে ক কেজি চাল ক্রয় করতে হবে। তাহলে 24 টাকা দরে 25 কেজি চালের ক্রয় মূল্য প্রথমে আমরা বের করি। 24 টাকা দরে 25 কেজি, 25 কেজির মূল্য, ক্রয় মূল্য, অর্থাৎ এক কেজির দাম যদি 25 টাকা হয় তাহলে 24 কেজি, এক কেজির দাম যদি 24 টাকা হয় তাহলে 25 কেজির দাম কত হবে? 24 গুণন 25। তাহলে এটা আমরা একটু ক্যালকুলেশন করি, এখানে আমরা কত পাবো? এখানে আমরা পাবো 600 টাকা। তাহলে কিভাবে? 24 4 ইন্টু 25, তাহলে 4 25 কত? 100 প্লাস 25 দুগুণ 50, এখানে একটা শূন্য আছে বসাই দিলাম, তাহলে কত হয়? 600। এখন গেল প্রথম প্রকারগুলো। দ্বিতীয় প্রকারগুলো, দ্বিতীয় প্রকার 42 টাকা দরে আমরা এখানে কত কেজি ধরেছি? ক কেজি। তাহলে 42 টাকা দরে, 42 টাকা দরে ক কেজির মূল্য, অর্থাৎ ক কেজির ক্রয় মূল্য কত? 42 ক টাকা, 42 ক টাকা। তাহলে আমাদের এখানে ক্রয় মূল্য কত? টোটাল ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য এখানে 42 ক 600, তাহলে 600 প্লাস 42 ক টাকা। এবং আমাদের মোট চাল কত? মোট চালের পরিমাণ চালের পরিমাণ কত কেজি? প্রথমে 25 কেজি, তারপর ক কেজি, তাহলে 25 যোগ ক কেজি। তাহলে এখন আমরা এটা হচ্ছে মোট চালটা হচ্ছে কি, এখন আমরা কি করলাম, মিশ্রিত করলাম। তাহলে এই মিশ্রিত চাল আমরা কত টাকা করে বিক্রি করব? 40 টাকা দরে বিক্রি করব। অর্থাৎ 1 কেজির দাম যদি 40 টাকা হয়, তাহলে এত কেজির দাম কত হবে? 40 গুণন এটা। এখন 40 টাকা দরে 25 যোগ ক কেজি চালের কি মূল্য? বিক্রয় মূল্য। চালের বিক্রয় মূল্য 40 বাই 25 যোগ ক। তাহলে আমরা এখানে কত পাই? আমরা এখানে পাবো 4 25, 4 25, 100, একটা শূন্য আছে বসাই দিলাম, প্লাস 40, 40 ক টাকা। আবার 25% লাভে, 25% লাভে বিক্রয় মূল্য, তাহলে কত? ক্রয় মূল্য যদি আমরা ক্রয় মূল্য 100 হলে তাহলে লাভ কত? 25% লাভ, অর্থাৎ 100 টাকায় 100 টাকার মধ্যে লাভ হচ্ছে কত? 25, তাহলে 125 টাকা, অর্থাৎ 25% লাভে, অর্থাৎ ক্রয় যদি আমাদের কত হয় 100 হলে বিক্রয় মূল্য 125 টাকা। তাহলে ক্রয় মূল্য আমাদের কত? ক্রয় মূল্য এখানে পেয়েছি কত? 600 প্লাস 42 ক এত টাকা হলে বিক্রয় মূল্য 600 যোগ 42 ক ইন্টু 125 ডিভাইড বাই 100। এখন আমরা এখানে ক্যালকুলেশন করব, 6 আর এখানে করলে 0.42, অর্থাৎ 6 প্লাস 0.42 ইন্টু 105, এটা হচ্ছে কি বিক্রয় মূল্য। এখন এই বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য। এখন আমরা বলতে পারি এটা সমান এটা আমরা লিখতে পারি প্রশ্ন মতে 1000 যোগ 40 ক is equal to 750 যোগ 52.5 ক। তাহলে এখন আমরা যদি লক্ষ্য করি 750 1000, তাহলে 1000 থেকে 750 যদি চলে যায়, আমাদের থেকে 250, তারপর 52.5 40, তাহলে থাকে 12.5 ক। ক is equal to 2, অর্থাৎ 25-এর মধ্যে 12.5 দুইবার যাবে, একটা শূন্য আছে বসাই দিলাম। তাহলে 42 টাকা দরে ক্রয় করা চাল মিশ্রিত করতে হবে কত কেজি? 20 কেজি। কত কেজি? 20 কেজি। শর্টকাট করতে পারি, তাহলে মোট পণ্যের পরিমাণ ইন্টু বিক্রয় মূল্য, ইন্টু বিক্রয় মূল্য is equal to মোট ক্রয় মূল্য ইন্টু 100 প্লাস মাইনাস লাভ বা ক্ষতি ডিভাইডেড বাই 100। তাহলে এটা অনুসারে আমরা লিখতে পারি, এখানে আমাদের মোট পণ্য কত কত কেজি দেখি, এখানে 25 কেজি আর এখানে কত কেজি, অর্থাৎ ক কেজি ধরি আমরা, তাহলে 25 যোগ ক, তারপর বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য আমাদের কত, মিশ্রিত করলে 40 টাকা দরে বিক্রি, তাহলে বিক্রয় মূল্য কত 40 টাকা into 40 is equal to মোট ক্রয় মূল্য, তাহলে 24 টাকা দরে 25 কেজির পরিমাণ, তাহলে কত 24 ইন্টু 25, তাহলে কত হয় 600 কেজি, 600 প্লাস আরেকটা আছে 42 টাকা দরে ক্রয় করা কত কেজি আমরা জানি না, তাহলে ক কেজি, 42 টাকা দরে ক কেজির মূল্য 42 ক টাকা ইন্টু 100 প্লাস মাইনাস লাভ বা ক্ষতি, তাহলে এখানে কত 25% লাভ, তাহলে 100 টাকায় 25% লাভ, তাহলে বিক্রয় মূল্য কত এখানে 125 হবে, তারপর ডিভাইড বাই 100, তাহলে আমরা সেই আগেরটা আমরা পাবো এখানে। তারপর এখন আমরা অন্য আরেকটা নিয়ম করব, রুল অফ এলিগেশনের সূত্র প্রয়োগ করে আমরা করি। এখানে দুইটা টাকার পরিমাণ দেওয়া আছে, একটা হচ্ছে 24, একটা হচ্ছে 42 টাকা দরের চালের পরিমাণ। তাহলে এই দুইটার মিশ্রিত চালের ক্রয় মূল্যটা আমাদের দেওয়া নাই, কিন্তু দেওয়া আছে কি কি দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য 40 টাকা একটা দেওয়া আছে, আর একটা দেওয়া আছে লাভ 25%, এই দুইটা কুলো আমাদের দেওয়া আছে। তাহলে মিশ্রিত চালের ক্রয় মূল্যটা আমরা নির্ণয় করতে পারবো। তাহলে ক্রয় মূল্য is equal to 100 divide by 100 plus লাভ বা ক্ষতির পার্সেন্ট ইন্টু বিক্রয় মূল্য ইন্টু বিক্রয় মূল্য। তাহলে আমরা এখান থেকে ক্রয় মূল্যটা নির্ণয় করি, 100 প্লাস লাভ কত আমাদের 25%, তাহলে পার্সেন্টটা বাদ দিব, তাহলে 100 প্লাস 25 উপরে 100, বিক্রয় মূল্য কত 40, তাহলে 4 25 100, 5 25 125, 5 8 40। তাহলে মিশ্রিত চালের ক্রয় মূল্য 1 কেজি ক্রয় মূল্য কত কত করে পাই আমরা 32 টাকা। তাহলে এখানে 32 আমরা দিয়ে দিলাম। এখন এটা থেকে এটা বিয়োগ করি আর এটা থেকে এটা বিয়োগ করি, এটা থেকে এটা বিয়োগ করলে আমরা পাই 10, আর 32 থেকে 24 যদি চলে যায় তাহলে আমাদের থাকে 8। এই 10টা হচ্ছে 24 টাকা দরের চালের অংশ, চালের পরিমাণের অংশ। আর এই 8টা হচ্ছে 42 টাকা দরের চালের কেজির পরিমাণের অংশ। তাহলে অনুপাত, এই দুইটা অনুপাত আমরা লিখতে পারি 24 টাকা দরে চাল অনুপাত 42 টাকা দরের চাল is equal to 10 অনুপাত 8। তাহলে 24 টাকা আর 42 টাকা, এই অনুপাতটাকে আমরা বাঁকা আকারে নিয়ে আসলাম 10 8। এই 42 টাকা আমরা কত ধরবো? ক ধরবো। আর 24 টাকা দরের চালের পরিমাণ কত? 25 কেজি। আর 42 টাকা দরের চালের পরিমাণ আমরা যদি ধরি ক কেজি, তাহলে 10 ডিভাইড বাই 8। এখন আমরা 8 8 গুণ করি, 8 25 কত? 8 25 200 is equal to ক ইন্টু 10। তাহলে আমরা কত পাই? 200 is equal to 10 ক। এই 10 উভয় পক্ষে আমরা 10 দ্বারা ভাগ করি, 10 10 চলে যাবে। এখানে আমরা কত পাই? তাহলে 42 টাকা দরের চালের পরিমাণ কত কেজি? 20 কেজি। তাহলে আমরা তিনভাবেই অঙ্কটা আমরা সমাধান করতে পারি।